গ্রীষ্মের খরতাপে যখন প্রকৃতি হাঁপিয়ে ওঠে, তখনই আগুনের মশাল হয়ে ফুটে ওঠে কৃষ্ণচূড়া। প্রকৃতির এক বিস্ময়কর রঙের বিস্ফোরণ। লাল, গাঢ় কমলা আর আগুনের মতো পাপড়িতে মোড়া এই ফুল শুধু একটি গাছ নয়, যেন একটি জীবন্ত কাব্য। চোখ ধাঁধানো এই রং যেন বলে, দেখো, আমি জীবনের তাপে ফুটে উঠেছি। রাস্তার ধারে, স্কুল মাঠের পাশে কিংবা গ্রামে নির্জনে দাঁড়িয়ে থাকা কৃষ্ণচূড়া ডালে ডালে খেলা করে রোদ আর হাওয়া, আর তার ছায়ায় বসে কেউ হয়তো হারিয়ে যায় ফেলে আসা কোনো প্রেমের স্মৃতিতে। কৃষ্ণচূড়া শুধু সৌন্দর্য নয়, এটি হল আবেগ, রোমান্স আর স্মৃতির রঙিন ছবি। এটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা উজ্জ্বল, কতটা প্রাণবন্ত হতে পারে, ঠিক আমাদের স্বপ্নগুলোর মতো।